এইরকম ডোবা তেলে ফিশ ফ্রাইগুলো একের পর এক দিয়ে ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি debjani, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্রথমেই আপনারা দেখতে পেলেন বেশটা কয়েক পিস মাছ রয়েছে। আজকে মচমচে ফিস ফ্রাই বানাবো। রুই মাছের চাকাগুলো নিয়েছি, এরকম চাকা দিয়েই কিন্তু ফিস ফ্রাইটা ভীষণ ভালো হয়। মাছটাকে প্রথমে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে লবণ মাখিয়ে রেখেছি। ফিস ফ্রাই বানানোর জন্য প্রথমেই যেটা করতে হবে, কিছু মশলা বেটে নিতে হবে। এখানে রয়েছে কাঁচা লঙ্কা, আদা ও রয়েছে এখানে রসুন, আর এর সঙ্গে কয়েকটা ধনেপাতা আপনারা মিশিয়ে দিতে পারেন। এগুলোকে প্রথমে ভালোভাবে বেটে নিতে হবে। চলুন তাহলে শিলনোড়ায় বেটে নিই। প্রথমেই একটু থেতো করে নেব, আর এগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে রেখেছি, তাই আর ধুলাম না। সবগুলো ভালোভাবে থেতো করে নিয়েছি। এইবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ভালোভাবে বেটে নিয়েছি। এইবার একটা বাটির মধ্যে এটা নিয়ে নেব। কাঁচা লঙ্কাটা থাকার জন্য এটা সবুজ হয়েছে, আরও যদি আপনারা ধনেপাতা দিয়ে দেন না, বেশ সুন্দর সবুজ সবুজ হয়ে যাবে। তো চলো এইবার মাছটাকে কিন্তু ম্যারিনেট করার পালা। বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দেব, আর দিয়ে দেব লেবুর রস। লেবুর রস আর এই বাটা মশলা দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টা কি 40 মিনিট মতো রেখে দেব। ম্যারিনেট করার পর মাছটা রাখলে পরে এই মাছ ভাজাটা কিন্তু ভীষণ সুন্দর হয়। মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার এটাকে সাইডে রেখে দেব। আর মাছ ভাজার জন্য কিছুটা চালের গুঁড়ির প্রয়োজন। চালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, সেই চালটা শিলনোড়ায় বেটে নেব। চালটাকে একদম মিহি করেই কিন্তু বাটতে হবে। চালটা যেন একটুও গোটা গোটা না থাকে। অনেক সময় চালগুলো ভেঙে যায়, চালের পেছনের অংশ, সামনের অংশ কিংবা মাঝের অংশ গোটা গোটা থেকে যায়। এক্ষেত্রে কিন্তু চালটা একদম মিহি করে বাটতে হবে, আর আমি সেরকম করেই বেটে নিচ্ছি। দেখুন, কিছুটা চাল আমি কিন্তু রেখে দিয়েছি, লাগবে না, একটু বেশি হয়ে গেছে তার জন্য। আর চালটা কতটা সুন্দর ভালো মিহি বাটা হয়েছে দেখুন, এই দেখুন। এইবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব।
প্রথমেই আমি এখানে একটা প্লেট নিয়েছি, তাতে দিয়ে দেব চালের গুঁড়ি, দিয়ে দেব কিছুটা বেসন। যতটা চালের গুঁড়ি নিয়েছি ঠিক ততটাই বেসন দিলাম। দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো। এইবার যেটা দেব সেটা হলো জিরা, দিয়ে দেব কিছুটা চাট মশলা, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু উপকরণ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এইবার ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেব। খুব জোরে প্রেস না করে হালকা হাতে এরকমভাবে লাগিয়ে নিতে হবে। ওপর দিয়ে এরকম গুঁড়িটা ছড়িয়ে লাগিয়ে প্রত্যেকটা মাছ একই রকমভাবে লাগিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেবো। একটুখানি রেখে দিলে পর এই কোটটা কিন্তু খুবই সুন্দর হয়। এদিক সেদিক করে নিতে হবে এইভাবে। একের পর এক মাছগুলোকে আমি কোট করে রেখে দিচ্ছি। মাছগুলো কোট করে রেখে দেওয়ার পর সাইডটা ভিজে যাচ্ছে দেখুন, মানে হালকা হালকা অ্যাবজর্ব করে যাচ্ছে। ওইটা একটু বেশি সময় ধরে থাকলে খুব সুন্দরভাবে কোটটা হয়ে যাবে, ভাজার সময় আর কোনো অসুবিধা হবে না। সঙ্গে সঙ্গে কোট করে সঙ্গে সঙ্গে যদি তেলে ছাড়তে যান না, তাহলে একটু অসুবিধা হতে পারে। কিছু সময় ওয়েট করে যাবেন, কোট করে একটু সময় রেস্টে রেখে দেবেন, তাহলে আর কোনো অসুবিধা হবে না। একদম পারফেক্টভাবেই কিন্তু এই ফিশ ফ্রাইটা রেডি হবে। সবগুলো মাছ আমি কোট করে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরেও কিন্তু 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এইবার আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। একটু বেশি করেই তেল দিতে হবে, কারণ এই মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর ডুবে ডুবে মাছগুলো কিন্তু ফ্রাই হওয়ার জন্য তেলটা দিতে হবে। যদি ডুবে ডুবে না ফ্রাই হয় না, সেরকমভাবে ফিশ ফ্রাইটা খেতে ভালো লাগবে না। তেলটা উষ্ণ গরম হয়ে গেছে, এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি তেলটা গরম করে কিন্তু এগুলো ভাজা যাবে না। ঠিক এরকম অবস্থাতেই কিন্তু মাছগুলো দিতে হবে।
মাছগুলো দিয়ে দিয়েছি, যদিও আর দুটো বাকি রয়েছে, তবে কড়াইতে আর সেরকমভাবে জায়গা নেই। আর না জায়গা থাকার কারণে কিন্তু মাছগুলো ভালো ভাজা হবে না, তার জন্য দুটো আছে থাক, যেগুলো দিয়েছি সেগুলোই সুন্দরভাবে ভাজা হোক। প্রথমে কিন্তু ভেবেছিলাম দুটো পিস রেখে দেবো, দেবো না, তারপর ভাবলাম একসঙ্গে হয়ে যাবে, খুব ভালোই হবে, একটু জায়গা করে দুজনকেই দিয়ে দিয়েছি, একসঙ্গে সবগুলো মাছ ভাজা হয়ে যাবে। কিছু সময় ভাজা হয়ে যাওয়ার পর একবার আমি উল্টে দিয়েছিলাম, তারপর এবারে মাছ ফিশ ফ্রাইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আরও কিছু সময় হালকা আঁচে এগুলোকে ভেজে নেব। একদম হোটেল স্টাইলেই কিন্তু ফিশ ফ্রাইগুলো হয়েছে। অনেক সময় কোনো অনুষ্ঠান বাড়িতে খেতে গেলে না ফিশ ফ্রাইগুলো ঠিক এরকমই দেয়। ফিশ ফ্রাইগুলো আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এইবার একটা ছান্তা নিয়েছি, তেল ঝারিয়ে এগুলো তুলে নেব। তেলটা একটু ভালোভাবে ঝারিয়ে নেব। বেশ অনেকগুলো তেলে এগুলো ভাজা হচ্ছিল। তাহলে বন্ধুরা দেখলেন তো একদম হোটেলের স্টাইলে fish fry কতটা অল্প সময়ের মধ্যে খুব সহজভাবে বাড়িতেই রেডি করা যায়। আমার এই ফিস ফ্রাই রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। অনুষ্ঠান বাড়ির মতন করে ফিস ফ্রাই বানাতে গেলে পুরো রেসিপিটা দেখতে হবে, যদি না দেখেন তাহলে কিন্তু মিস করবেন। আর এই ফিশ ফ্রাইটা কতটা মচমচে হয়েছে দেখুন, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। ভেতরের মাছটা একদম নরম আর ওপরটা কতটা মচমচে, এই দেখুন।